হে প্রিয় বান্দা, আমি যদি শুধু ফরহেজগার ও ভালো মানুষকে বাঁচাই, তাহলে গুনাহগার ও খারাপ লোকদেরকে কে বাঁচাবে? একদা হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এবং আমার বন্ধু কাজী হামিদ নাগৌরী রহমতুল্লাহ আলাইহি সমুদ্রের দিকে সফর করতে করতে আল্লাহর কুদরতের নিদর্শন দেখে আশ্চর্য হয়েছিলাম, যার বর্ণনা দেওয়া সম্ভব নয়। সমুদ্রের নিকটে এক স্থানে আমরা উভয় গেলাম। ক্ষুধায় আমরা দুর্বল হয়ে পড়েছি। এই জঙ্গলে খাবার মিলবেও কোথা থেকে? কিছুক্ষণ পর একটি বকরি মুখে করে দুটি রুটি এনে আমাদের সামনে রেখে চলে গেল। ওই রুটি দুটি আমরা খেয়ে ফেলি এবং পরস্পর বলতেছি যে আল্লাহ তাআলা রুটি দুটি গাইবি খাজনা থেকে পাঠিয়েছেন, আর বকরিটি সম্ভবত কোনো অদৃশ্য ওলি হবেন। অতঃপর উট সমতুল্য একটি বিচ্ছু কামানের তীরের মতো বের হয়ে পানির উপর দিয়ে চলতে লাগল। আমরা একজন অপরজনের দিকে তাকাচ্ছি। আমরা বললাম, এতে কোন রহস্য আছে। এই রহস্য উদ্ঘাটন করতে আমাদের ইচ্ছা জাগল, কিন্তু নদী পার হওয়ার জন্য কোনো নৌকা নেই। অক্ষম হয়ে আল্লাহর দরবারে দোয়া করলাম, হে পরওয়ারদিগার, আমরা যদি দরবেশিতে পূর্ণতা লাভ করে থাকি তাহলে আমাদের জন্য সমুদ্রে রাস্তা করে দাও, যাতে আমরা চলতে পারি এবং এই বিচ্ছুর তামাশা দেখতে পাই। দোয়া করা মাত্রই সমুদ্রের রাস্তা হয়ে গেল, আর আমরা সমুদ্র পার হয়ে বিচ্ছুর পেছনে পেছনে গিয়ে একটি গাছের পাশে পৌঁছালাম, যার নিচে একজন মানুষ শুয়ে আছে। গাছের উপর থেকে একটি বড় সাপ নেমে আসছে ব্যক্তিটিকে দংশন করার জন্য, আর ওই বিচ্ছুটি গিয়ে সাপটিকে মেরে আমাদের সম্মুখ থেকে অদৃশ্য হয়ে গেল। সাপ ওই ব্যক্তির পাশে মৃত পড়ে রইল। আমরা কাছে গিয়ে দেখলাম যে সাপের ওজন প্রায় দুই মণ হবে। আমরা লোকটিকে বড় বুজুর্গ মনে করে কাছে গিয়ে দেখলাম যে সে মদ পান করে আছে এবং বমিও করছে। আমরা এই অবস্থা দেখে লজ্জিত হলাম এবং মনে মনে বললাম, আল্লাহ এমন মদ পানকারী নাফরমানকে রক্ষা করে। এই খেয়াল আসতে না আসতেই অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে প্রিয় বান্দা, আমি যদি শুধু ফরহেজগার ও ভালো মানুষকে বাঁচাই তাহলে গুনাহগার ও খারাপ লোকদেরকে কে বাঁচাবে? অতঃপর লোকটি উঠে ফাঁসে মৃত সাপ দেখে আশ্চর্য হয়ে সে গুণের কাছ থেকে তাওবা করেন এবং সে খালি পায়ে সত্তর বার হজ পালন করেন। তোমরা যদি এভাবে আরও আশ্চর্য ঘটনা শুনতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।